একেবারে অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছে আর্জেন্টিনা দল। কদিন আগে লিভারপুলের হয়ে খেলতে নেমে চোট পেয়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে তারপরেও দলের সাথে রাখবেন লিওনেল স্কালোনি। খেলতে পারবেন কিনা সেটা অনুশীলন দেখেই সিদ্ধান্ত নেবেন। এর মাঝে এবার আর্জেন্টিনা শিবিরে এলো আরও এক দুঃসংবাদ। চলতি মাসে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ খেলবে আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা দু বিশ্বকাপ বাছাই পর্বের সবশেষ ম্যাচটাই কলম্বিয়ার বিপক্ষে পরাজিত হয়েছে। জয়ের ধারায় ফেরাই এখন আর্জেন্টিনার মূল লক্ষ্য। এমন সময়ে লিওনেল স্কালোনির ঘোষিত স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আর্জেন্টিনার আক্রমণ ভাগের কাণ্ডারি হিসেবে বিবেচিত সবশেষ উইন্ডোতে গোলের দেখা পাওয়া পাওলো দিবালার ইনজুরির খবর। আর্জেন্টিনার আগামী দুই ম্যাচ থেকে ছিটকে যাবেন পাওলো দিবালা। তরুণ এই আর্জেন্টাইনকে পাচ্ছে না মেসিরা। বিশ্বকাপ বাছাই পর্বে আগামী দুই ম্যাচে আর্জেন্টিনা মাঠে নামবে যথাক্রমে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে। সেই দুই ম্যাচের স্কোয়াডে নাম ছিল পাওলো দিবালার, তবে ইনজুরির কারণে এবার ছিটকে যেতে হয়েছে আর্জেন্টাইন এই তারকার। আগামী দশ অক্টোবর বাংলাদেশ সময় রাত তিনটা অর্থাৎ এগারো অক্টোবর ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর ষোলো অক্টোবর বাংলাদেশ সময় ভোর ছয়টায় বলিভিয়ার বিপক্ষে খেলবে আলবিসেলেস্তারা। সেই দুই ম্যাচের আগে পাওলো দিবালা সহ বেশ কয়েকজন তারকার ইনজুরির খবর আর্জেন্টিনা শিবিরে।